আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর যুক্তরাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যোগ দিয়েছে। তবে ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটি তছনছ হয়ে যাচ্ছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনো উপায়ন্তর না দেখে বাংকারে পালিয়ে থেকে জীবন রক্ষার চেষ্টা করছে ইহুদিবাদীরা। আর যুক্তরাষ্ট্র একটি বোমা হামলা করে তারপর পালিয়ে গেছে মধ্যপ্রাচ্য থেকে। নতুন করে রাশিয়া এবং চীন থেকে ইরানকে সমর্থনের ঘোষণা দেওয়া হয়েছে। আর এরই মধ্য দিয়ে শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্য থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। আলহামদুলিল্লাহ। যুক্তরাষ্ট্রের ব্যাপক হামলার পরও ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনা এখনও ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র। অবশেষে স্বীকার করল তারা। অবশেষে ইরানের দাবি সঠিক হয়েছে। ইরান বলেছিল তাদের সুরক্ষিত ফোর্দো পারমাণবিক স্থাপনা একটুও ধ্বংস হয়নি। তারপর অবশেষে যুক্তরাষ্ট্র সেই ইরানের দাবিটি স্বীকার করতে বাধ্য হয়েছে। এরপর জানাবো, আমেরিকাকে ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে বড় জোয়া খেলছেন ডোনাল্ড ট্রাম্প। শান্তির দূত হওয়ার প্রতিশ্রুতি দিয়েও চলতি বছরের জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অথচ ইরান ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে ফেলার জন্য এখন একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছেন তিনি। আর এতেই তিনি যুক্তরাষ্ট্রকে জড়িয়ে এখন জোয়া খেলতে শুরু করেছেন। তিনি শান্তির বার্তা নিয়ে আসলেও আসলে তিনি যুদ্ধের বার্তা বহন করছেন। এদিকে ইরানকে হরমুজ প্রণালী বন্ধ না করতে চীনের প্রতি আহ্বান জানালো যুক্তরাষ্ট্র। ইরান যেন হরমুজ প্রণালী বন্ধ না করে সেজন্য তেহরানকে উৎসাহিত করতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। তবে এ বিষয়ে চীন এখনও মুখ খোলেনি। জানাবো, রাশিয়া কেন ইরানকে রক্ষা করছে না? অনেকের মনেই এই প্রশ্ন। রাশিয়া চাইলে ইরানকে রক্ষা করতে পারে, কিন্তু রাশিয়া ইরানকে রক্ষা করছে না। আসলে এর মধ্যে রয়েছে এক জটিল সমীকরণ। রাশিয়াও চায় না যে ইরান রাশিয়ার থেকে ভালো পর্যায়ে চলে যাক। এ কারণে তারা চায় ইরানের উপর হামলা হোক। ইরানের উপর হামলা হলে রাশিয়ার তেলের অর্থনীতির দিক দিয়ে রাশিয়ার অর্থনীতিও অনেকটা ফুলে ফেঁপে উঠবে। আর এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রয়েছে গভীর সম্পর্ক। এ কারণে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো রাশিয়ার পক্ষে সম্ভব নয়। রাশিয়া ইরানকেও হারাতে চায় না, ইসরায়েলকেও হারাতে চায় না। এই অবস্থায় রাশিয়া যে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে এতে ক্ষুব্ধ হয়েছে পুরো ইরান সহ মুসলিম বিশ্ব।
এবং সর্বশেষ জানাবো, যুদ্ধ পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী থাকতে হবে বলছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ সিএনএনকে বলেছে, কূটনীতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বাসঘাতকতা করেছে। তারা আমাদের সঙ্গে আলোচনার কথা বলে তারপর রাতের আঁধারে চোরের মতো আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। এটি কোনোভাবেই যুক্তরাষ্ট্রকে ছাড় দেওয়া হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, মার্কিন স্বীকারোক্তি। ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর শনিবার একুশে জুন মধ্যরাতে চালানো মার্কিন সামরিক হামলা গুরুতর ক্ষয়ক্ষতি হলে তা সম্পূর্ণ ধ্বংস করতে ব্যর্থ হয়েছে অবশেষে স্বীকার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। খবর মেহের নিউজের। আর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিতে বড় ধাক্কা দেওয়া, কিন্তু তা গুঁড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। আজ মধ্যরাতে চালানো অপারেশন মিডনাইট হ্যামার অভিযানে বিস্তারিত তুলে ধরতে গিয়ে পিট হেগসেথ জানান, ইরানের ফোর্দো পরমাণু স্থাপনাটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এটি পুরোপুরি ধ্বংস হয়নি। তিনি বলেন, আমরা ইরানের পরমাণু কার্যক্রমে উল্লেখযোগ্য ব্যাঘাত ঘটিয়েছি, তবে তা নির্মূল করতে পারিনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী আরও জানিয়েছেন, এই অভিযান ইতিমধ্যেই শেষ হয়েছে এবং ওয়াশিংটনের উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন নয়, বরং হামলা ছিল ইসরায়েলকে ঘিরে উত্তেজনা এবং ইরানের আগ্রাসনের জবাব হিসেবে সুনির্দিষ্ট ও সীমিত প্রতিক্রিয়া। হেগসেথ দাবি করেছেন, অভিযানে প্রাথমিক মূল্যায়নে দেখা গেছে প্রত্যাশিত প্রভাব অর্জিত হয়েছে। তার ভাষায়, এটি ছিল অবিশ্বাস্য এক হামলা। আমরা যতটুকু করেছি সেটাই ছিল সব। তেহরান যদি প্রতিশোধ নেয় তাহলে সেটি একটি গুরুতর ভুল হবে উল্লেখ করে যুক্তরাষ্ট্রের এই হামলা চালায় এমন এক সময় যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে। ইসরায়েল ও ইরানের মধ্যে কয়েক দফা হামলা পাল্টা হামলার পর ধারণা করা হচ্ছিল বড় ধরনের যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। মার্কিন প্রশাসন বহুদিন ধরে আশঙ্কা প্রকাশ করে আসছিল যে ইরান নাকি পারমাণবিক অস্ত্র তৈরি করতে চলেছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়েছে যাতে করে ইরান পারমাণবিক কর্মসূচি চালাতে না পারে। আমেরিকাকে ইরান ইসরায়েল যুদ্ধে জড়িয়ে বড় জুয়া খেলছেন ডোনাল্ড ট্রাম্প। শান্তিদূত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে চলতি বছরের জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অথচ ইরান ইসরায়েলের মধ্যে চলমান শান্তিপূর্ণ সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে ফেলার জন্য একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছে। ক্ষমতা গ্রহণের পর থেকে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আনা তো দূরের কথা, ট্রাম্প এখন এমন একটি অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন যেটা আরও বড় যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে, এমন একটি যুদ্ধ যেখানে আমেরিকা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আমেরিকা হামলা চালিয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় ঘোষণার মাত্র দুই ঘণ্টা পর হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেয়া এক ভাষণে আমেরিকান প্রেসিডেন্ট বলেছেন যে এই অভিযানটি ছিল একটি অসাধারণ সাফল্য। তিনি আশা প্রকাশ করেছেন যে তার এই পদক্ষেপ আরও স্থায়ী শান্তির দরজা খুলে দেবে, যেখানে ইরানের আর পারমাণবিক শক্তিধর হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ইরান বলেছে যে তাদের শক্তিশালী ফোরদো পারমাণবিক কেন্দ্র স্থাপনে সামান্য ক্ষতি হয়েছে, তবে সময় বলে দেবে কোন পক্ষ সঠিক। যুক্তরাষ্ট্রের vice president J D Vance, secretary of state Marco Rubio এবং ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এর পাশে নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন যে যদি তারা তাদের পারমাণবিক কর্মসূচি বাদ না দেয় তাহলে ভবিষ্যতে তারা এমন হামলার মুখোমুখি হবে যা অনেক ভয়াবহ হবে। ট্রাম্প আরও বলেছেন, অনেক টার্গেট এখনও বাকি আছে এবং আমেরিকার গতি, নির্ভুলতা এবং দক্ষতার সঙ্গে সেদিকেও যাবে। মার্কিন প্রেসিডেন্টের এই ধরনের বাহাদুরি সত্ত্বেও ইরান আমেরিকার অব্যাহত সামরিক সম্পৃক্ততা মার্কিন যুক্তরাষ্ট্র ও এই অঞ্চলে এবং বিশ্বের জন্য সবথেকে বড় পরিস্থিতি বয়ে আনতে পারে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, আমেরিকা সংঘাতে বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছে তার ফলে মধ্যপ্রাচ্যে একটি নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলার চক্র পড়ে যেতে পারে। তিনি উল্লেখ করে বলেছেন, অঞ্চলটি ইতিমধ্যে সেই পরিস্থিতির দ্বারপ্রান্তে চলে এসেছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরান হামলা চালাচ্ছে, তবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে। ইরানকে হরমুজ প্রণালী বন্ধ না করতে চীনের প্রতি আহ্বান জানালো যুক্তরাষ্ট্র। ইরান যেন হরমুজ প্রণালী বন্ধ না করে সেজন্য তেহরানকে উৎসাহিত করতে চীনের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আজ তিনি এই আহ্বান জানিয়েছেন। খবর রয়টার্সের। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরান গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সমুদ্রপথ হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে দেশটির পার্লামেন্ট অনুমোদন দিয়েছে। পররাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করা রুবিও বলেছেন, আমি চীনা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন এ বিষয়ে ইরানের সঙ্গে যোগাযোগ করে, কারণ চীন হরমুজ প্রণালীর উপর তেলের জন্য ব্যাপকভাবে নির্ভরশীল। রুবিও আরও বলেছেন, যদি ইরান এমন সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে এটা হবে তাদের আরেকটি ভয়াবহ ভুল। এটা তাদের জন্য অর্থনৈতিক আত্মহত্যার শামিল। আমরা এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য বিভিন্ন বিকল্প হাতে রেখেছি, তবে অন্য দেশগুলোরও এ বিষয়ে সতর্ক থাকা উচিত, কারণ হরমুজ প্রণালী বন্ধ হলে অন্য দেশের অর্থনীতি আমাদের চেয়ে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। এ সময় তিনি বলেন, হরমুজ প্রণালী বন্ধ করার যে কোনো পদক্ষেপ একটি বড় ধরনের উত্তেজনা বৃদ্ধি হিসেবে বিবেচিত হবে, যার উপযুক্ত জবাব দেওয়া হবে যুক্তরাষ্ট্র এবং অন্যদের পক্ষ থেকে। তবে ওয়াশিংটনে থাকা চীনের দূতাবাস এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। মার্কিন কর্মকর্তারা জানিয়েছে, তারা চোদ্দটি বাংকার ব্লাস্টার বোমা, দুই ডজনের বেশি টমাহক ক্ষেপণাস্ত্র এবং একশো পঁচিশটির বেশি সামরিক বিমান ব্যবহার করে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তবে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ইরানের কোনো তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কারণ ইরান ক্ষয়ক্ষতি হলে বিষয়টি জানাতো। রাশিয়া কেন ইরানকে রক্ষা করছে না? ইরান আক্রান্ত, একের পর এক হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তার সেনাঘাঁটি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি রুশ তৈরি এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র। আর তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র রাশিয়া নীরব দর্শক। অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাশিয়া কি শুধুই উপকার নেয়, বিপদের দিনে পাশে দাঁড়ায় না? গত কয়েক বছরে মধ্যপ্রাচ্যের সবথেকে অদ্ভুত শক্তি ইরানকেই আলিঙ্গন করেছে রাশিয়া। পশ্চিমা বিরোধী কৌশলের অংশ হিসেবে ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধের সময় তেহরানের দিকে ঝুঁকেছিলেন, লাভও কম হয়নি তার। ইরান পাঠিয়েছিল শাহেদ ড্রোন এবং যা ইউক্রেনে রুশ আক্রমণ কার্যকর ভূমিকা রেখেছিল। কিন্তু আজ যখন ইরান মুখোমুখি ইসরায়েলের সামরিক মেশিনে, তখন সেই বন্ধন আর দৃঢ় নেই। রাশিয়া ইরানকে হয়তো চায় পাশে, কিন্তু সামনে নয়। কারণ রাশিয়ার পররাষ্ট্রনীতি কেবল আদর্শ বা বন্ধুত্ব নয়, একেবারে ঠান্ডা কৌশলে গড়া। তাদের হাতে যদি উন্নত যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা কৃত্রিম উপগ্রহ থাকে, সেগুলো ইরানের হাতে তুলে দেওয়ার ঝুঁকি নিতে চায় না রাশিয়া। কেননা এসব অস্ত্র ইসরায়েল একের পর এক ধ্বংস করে দিচ্ছে। আর পুতিন ইতিহাস জানেন, হাঁটতে থাকা দলের পাশে দাঁড়ানো রাজনৈতিক আত্মহত্যা। ইসরায়েলের সঙ্গে রাশিয়ার একটি পুরনো ও জটিল সম্পর্ক রয়েছে। মস্কো এমন কিছু করতে চায় না যাতে তেল উৎপাদনকারী উপসাগরীয় মিত্রদের সঙ্গে রাশিয়ার বোঝাপড়ায় ছন্দপতন ঘটে। তেলের দামে উপর তাদের বৈশ্বিক আয়ের একটি বড় অংশ নির্ভর করে। অদ্ভুত হল সত্য, ইরান ইসরায়েল উত্তেজনা দীর্ঘায়িত হলে রাশিয়ার কিছু লাভও হতে পারে। যেমন মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতা তৈরি হলে বিশ্ব দৃষ্টি ইউক্রেন থেকে সরে আসবে। হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম বাড়বে, এতে রাশিয়ার অর্থনীতি আরও শক্তিশালী হবে। এছাড়াও যুক্তরাষ্ট্র যদি ইরানকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তার কৌশলগত ব্যর্থতা প্রকাশ পাবে। ট্রাম্পের ইরান চুক্তি পরিকল্পনা ধাক্কা খাবে। অর্থাৎ ইরানের দুরবস্থায় রাশিয়া এক ধরনের ছায়া সুখ পাচ্ছে। এ কারণে রাশিয়াও ইরানকে কোনরূপ সহযোগিতা করছে না। তাহলে রাশিয়া চায় ইরান ধ্বংস হোক? না, তেমন নয়, এটাও নয়। পুতিন জানেন ইরান ভেঙে পড়লে অঞ্চলের নতুন অস্থিরতা সৃষ্টি হবে। দক্ষিণ ককেশাসে আর্মেনিয়া, আজারবাইজান, জর্জিয়া রাশিয়ার স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ইরান যদি প্রতিশোধ পরায়ণ হয়ে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে যায়, তাহলে মস্কোর তেহরান নিয়ন্ত্রণের খেলা শেষ হয়ে যাবে। সেখানে রাশিয়া যায় ইরান যেন পুরোপুরি ধ্বংস না হয়, আবার ইরান যেন পারমাণবিক শক্তি হতে গিয়ে মস্কোর সমতুল্য মর্যাদায় না চলে যায়। এটিকে এক ধরনের নিয়ন্ত্রিত উত্তেজনা বজায় রাখার কৌশল, না খুব বেশি দুর্বল, না খুব বেশি শক্তিশালী। অর্থাৎ রাশিয়া চায় ইরান শক্তিশালী হতে পারবে না, আবার শক্তিশালী হলেও খুব অল্প হতে পারবে।